আসসালামু আলাইকুম, শুভ সকাল। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। আমাদের কিন্তু এই জমিটা চারপাশে বাড়ি, তারই মাঝখানে একটি জমি। তো সেই জমিতে চাষ করেছি, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কেমন ফলন হয়েছে, বাম্পার ফলন হয়েছে। আমি যদি দেখাই যে চারিপাশে বাড়ি, এই যে গাছগাছালি, এর মধ্যেও ছায়াযুক্ত জমি কিন্তু, আর দেখতে পাচ্ছেন ছায়া পড়ে গেছে অলরেডি। এই যে তো যারা হালকা ছায়াযুক্ত জমিতে ঘাস রোপণ করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। একদম হাই কোয়ালিটি ম্যাচিউর কাটিংগুলোই কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পরিপক্ক হয়ে গেছে। আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন এগুলো এই যে ভিতরে কাটিং, এই পাতাগুলো ছাড়ালেই কিন্তু এই যে ভিতরে গাছ বের হবে এরকম। এই যে একদম হাই কোয়ালিটি পরিপক্ক কাটিং এখান থেকে আমরা তৈরি করব। তো ভিউয়ার্স, অনেকেই কিন্তু কাটিং বিক্রি করে, কাটিংয়ের যে একটা বয়স আছে সেটা কিন্তু না মেনটেন করে কিন্তু কাটিং তৈরি করে। তো আমরা কিন্তু এই ঘাসটির সঠিক বয়স না হওয়া পর্যন্ত কাটিং ডেলিভারি দিই না। তাই সঠিক বয়সের, সঠিক মাপের, সঠিক কাটিংটি সংগ্রহ করতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।